তাদের একটা ঐক্য আছে এই ঐক্যটা হচ্ছে ফাঁসির শক্তি ফাঁসিবাদ সকল প্রকার ফাঁসিবাদ সকল প্রকার গণবিরোধী লোকেরা মাফিয়া শ্রেণীর মধ্যে জনগণের এর বিপরীতে যখন আমরা জাতীয় ঐক্য বলি তার মানে ওই গণ দমন করবার জন্য আমরা তো সেই জন্য আমি মনে করি আমাদের প্রথম যেটা দরকার তবে ধারণা কত স্পষ্ট থাকে আমরা কেন ব্যবহার আমাদের হয়তো মনের বাসনাটা ইতিবাচক হতে পারে কিন্তু আসলে কিন্তু আমরা শেষ পর্যন্ত প্রমাণিত হব যে আমরা গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড়িয়েছি এটা খুব গুরুত্বপূর্ণ দুই নম্বর হচ্ছে যে রাষ্ট্রের ধারণাটা এখন আন্তর্জাতিক অধিকান্তিক ব্যবস্থা এটা কেউ ব্যবহার করে না কারণ হল রাষ্ট্র আর আগের মতো রাষ্ট্র নাই এই রাষ্ট্র এখন নিয়ন্ত্রণ করা ওয়ার্ল্ড ব্যাঙ্ক বিভিন্ন রকম বড় বড় কর্পোরেশন মানে যদি আমরা জনগণকে চিন্তা করতে না পারি বিপরীতে তাহলে যেটা হবে আমরা শেষ পর্যন্ত বিদেশি শক্তির হাতের তৃণমূল থাকবো জাতীয় নামে এটা দু নম্বর পয়েন্ট তিন নম্বর হচ্ছে যে যদি আমরা এই নিরাপত্তার প্রশ্নটা চিন্তা করতে চাই তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে প্রতিরক্ষা এই উত্থানের পরে এ করে জনগণকে আমরা একটা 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 সম্ভাব্য যে রাজনৈতিক যে বিপদের মধ্যে আমরা আছি এই বিপদের সাথে মোকাবেলার জন্য তাদের যে সামরিক প্রস্তুতি তাদের যে অন্যান্য চিন্তার প্রস্তুতি তাদের যে অপরাপর বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করা এই ক্ষেত্রে আমাদের একটা ম্যাসিভ ট্রেনিং দরকার ফলে গণভ্যুত্থানের পরে এখনকার তার যে সেনাবাহিনী এটা আমাদেরকে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না মানে এটা আমাদের জন্য ক্ষতি ক্ষতিকর ক্ষতি করতেই পারবে নিয়ে সেনাবাহিনী আছে এবং এই সেনাবাহিনী যদি এই ইতিমধ্যে যে নির্বাচন নিয়ে তার যে অবস্থান এই অবস্থানের পরে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে তাদের আপত্তি নিয়ে প্রশ্ন উঠেছে ফলে সেনাবাহিনীর সঙ্গে জনগণের দ্বন্দ্ব যেটা আমরা তৈরি করছি এটা আমাদের তার জন্য ভালো আছে ফলে সেখানে ঐক্য দরকার সেটা ঐক্য করতে হলে সেনাবাহিনীকে অনেক বেশি বিচক্ষণ হতে হবে অনেক বেশি দূরদর্শী হতে হবে এবং পুরোনো যে সেনা প্রতিষ্ঠান চালাবার যে পদ্ধতি এটা আমাদের মতন তৃতীয় বিশ্বে এটা খাটে না এটা চলবে না গণভোজনের পরে অবশ্যই গণপ্রিরক্ষা কিন্তু চিন্তা করতে হবে এবং জনগণকে দেশকে রক্ষার ক্ষেত্রে তারা যেন অংশগ্রহণ করতে পারে শুধুমাত্র আমরা বেতনভোগ সেনাবাহিনী তারা দেশকে রক্ষা করবে এটা কিন্তু হয় না বিক্রি করতে হবে অনেক ধন্যবাদ আমার পাঁচ বিশ্বাস